যারা দাগি অথচ তাদের এই লিস্টে নাম নেই, যারা দাগি নয় প্রকৃতভাবে যারা চাকরি পেয়েছে, টাকা দেয়নি, ঘুষ দেয়নি, সম্মান নষ্ট করেনি, তাদের নামগুলো এখানে ঢুকে আছে।
এর মধ্যে আবার অনেকেই ফর্ম ফিল আপও স্টার্ট করে দিয়েছে, তারাও নাকি আইনি পদক্ষেপ নেবে।
এটা সম্পূর্ণ প্যানেলটাই অবৈধ হয়ে যাবে একসময় যদি না চাল আর কাঁকড় আলাদা করে দেওয়া হয়। প্রচুর দাগি এখনো পর্যন্ত লিস্টের বাইরে আছে। যারা টাকা দিয়ে যারা এসেছে তাদেরকে আলাদা রেখেছে, যোগ্যদের বাদ দিয়ে তাদেরকে লিস্টের করে পরে যোগ্যদের ঢুকিয়েছে। বহু ছেলে মেয়ে আছে যাদের কাছে ওএমআরের কপি আছে।
নমস্কার স্যার, রাষ্ট্রীয় বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে এসএসসির তালিকা বের করার, সেটা বের করার পরেও দেখা গিয়েছে সেখানেও নাকি কারচুপি। দাগি শিক্ষকেরা দাবি করছে পরবর্তীতে তাদের নামে এসছে, তাদের মধ্যে আবার অনেকেই ফর্ম ফিল আপও স্টার্ট করে দিয়েছে, তারাও নাকি আইনি পদক্ষেপ নেবে, এরকমটাই দাবি জানাচ্ছে। কি বলবেন?
দেখুন, সরকার এবং এসএসসি যে লিস্টটা প্রকাশ করলো, এইটা প্রকাশ করার কথা ছিল 2.5 থেকে 3 বছর আগে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বলে গেছিলেন যে এইটা সম্পূর্ণ প্যানেলটাই অবৈধ হয়ে যাবে একসময় যদি না চাল আর কাঁকড় আলাদা করে দেওয়া হয়, এই সরকার এবং এসএসসি সেই কাজটা এতদিন ধরে করে উঠতে পারেনি, করেন ইচ্ছাকৃত। কারণ এই যে 1806 জনের নাম বেরিয়েছে দাগি বলে বেরিয়েছে, দেখা যাচ্ছে যখন এই লিস্টটা তৈরি হয় সুবীরেশ সাহা এবং পার্থ চ্যাটার্জি সহ থেকে এবং এসপি সিনহার মাধ্যমে যখন লিস্টটা তৈরি হয়, কাঁদিকে কাঁদিয়ে বাদ দিয়ে লিস্টটা হবে সেরকম একটা ভিডিও রেকর্ডিং সিবিআইয়ের কাছে আছে, জমা করেছে অডিও ভিডিও। সেখানে পার্টির যারা টাকা দিয়ে যারা এসেছে তাদেরকে আলাদা রেখেছে, যোগ্যদের বাদ দিয়ে তাদেরকে লিস্টের করে পরে যোগ্যদের ঢুকিয়েছে, তারপরে আবার অযোগ্য ঢুকিয়েছে, আবার যোগ্য ঢুকেছে। এই করতে গিয়ে যে যতটা শিক্ষক অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার দরকার ছিল, যখন সে কোটাটা কমপ্লিট হয়ে গেছে তখনই লিস্ট আউট। সুতরাং বুঝতেই পারা যাচ্ছে যে যে লিস্ট বেরিয়েছে সেই লিস্টের বাইরে এখনও অনেক দাগি শিক্ষক 9, 10, 11, 12-এর আছে, যারা আন্দোলনকারী, আমাদের যারা ভাই বোনেরা আন্দোলনের সঙ্গে যুক্ত আছে, আমরা সংগ্রামী যৌথ মঞ্চ তাদের সঙ্গে যেভাবে মিশি থাকি জানি, আমরা শুনছি জানছি, এরকম শয়ে শয়ে শিক্ষক শিক্ষিকা আছে যারা দাগি অথচ তাদের এই লিস্টে নাম নেই। যারা দাগি নয় প্রকৃতভাবে যারা চাকরি পেয়েছে, টাকা দেয়নি, ঘুষ দেয়নি, সম্মান নষ্ট করেনি, তাদের নামগুলো এখানে ঢুকে আছে। সুতরাং তারা তো কেসে যাবেই, তারা তো একে অপরকে চিনে গেছে এতদিনে যে কে দাগি। সুতরাং আবার যে দাগি নয় বা যে দাগি তার নামটা সে পিছিয়ে আসছে। সুতরাং এই প্রসেসিং চলবে। আগামী দিনে পরীক্ষা হলেও রেজাল্ট কীভাবে হবে, লিস্টেড কীভাবে হবে, সবটাই আমার অন্ধকার। এর প্রসেস হওয়া খুব মুশকিল যেটা মনে হচ্ছে, কেননা প্রচুর দাগি এখনো পর্যন্ত লিস্টের বাইরে আছে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন দাগিরা যদি ফর্ম ফিল আপ করে থাকে কোনো কারণে জানা যায় তাহলে কিন্তু ক্যান্সেল হবে। এবারে একে অপরভাবে চাপানো তো চলবে। আমি অ্যাপ্লাই করেছিলাম, আমি পাইনি, তাহলে যে দাগি বাদ গেল সেই জায়গায় আমাকে অ্যাটেম্পটেড করতে হবে, তো সরকার সে প্রসেস যাচ্ছে না, সবাইকে আবার পরীক্ষা দেওয়া হচ্ছে। সুতরাং যে ছেলে মেয়েগুলি 7 বছর 8 বছর চাকরি করলো, আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং 72 বছর শিক্ষকতার যোগ্যতা আমি আমরা মিডিয়ার সামনে বলছি না, ওনাদের দুজনকে মুখ্যমন্ত্রী তো ডিগ্রি ইউনিভার্সিটি কলেজ কিছু খুঁজে পাওয়া যায়নি, ভাইপো ক্লাস 8-এ 3বার ফেল করেছিল জানা যায় যতটা। সুতরাং আমি ওনাদের শিক্ষামন্ত্রী এবং যিনি হায়ার সেকেন্ডারি কাউন্সিলের হেড আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে বলবো যে আপনারা এখনকার ছেলে মেয়েদের সাথে মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাস করে দেখান। অসম্ভব। আমি পাস করতে পারবো কিনা সন্দেহ আছে। আমরা যে প্যাটার্নে পরীক্ষা দিই, যে ছেলে মেয়েগুলো 7 বছর ধরে চাকরি করলো, যারা লক্ষ লক্ষ ছেলে মেয়েদের তৈরি করলো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, উকিল, যারা তাদের হাতে পাস করে খাতা থেকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খাতা থেকে তারা পাস করে কোয়ালিফাই করে বাংলা, ভারত তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়বে, তাহলে তার সার্টিফিকেট তো জাল করতে হবে। সরকারকে এই উদ্যোগটা নিতে হবে যে অযোগ্য শিক্ষকরা তাদের পড়িয়ে এরকম হায়ার কোয়ালিফাইড তৈরি করেছে, তা তাদের তো সার্টিফিকেট বাতিল হবে। সেই জন্য বলছি এই যা প্রক্রিয়া শুরু করেছে, চাল কাঁকড় যদি 2-3 বছর আগে, যদি 1 বছর আগেও আলাদা করে দিত, তাহলে কিন্তু এই 26,000 ছেলে মেয়ে চাকরি যেত না। এটা আমাদের স্থির বিশ্বাস। আমরা বারবার বিভিন্ন মিডিয়ার সামনে বলেছি আপনি আলাদা করে দিন। আপনি একবার বলছেন মিরর ইমেজ নেই, একবার বলছেন ওএমআর সিট নেই, অথচ বহু ছেলে মেয়ে আছে যাদের কাছে ওএমআরের কপি আছে, তারা তো সেই নিয়ে কেসে যাবে। আজকে আপনি হাইকোর্টে গিয়ে দেখুন না, আমি যতটা জানি বা শুনতে পাচ্ছি, অন্তত 100 ছেলে মেয়ে লাইন দিয়েছে হাইকোর্টে কেস করতে। কি না তাদের অ্যাডমিট আসেনি, কারো হয়তো ভুল এসছে, কেউ আবার ফর্ম ফিল আপ করেছিল তার সত্ত্বেও অ্যাডমিট আসেনি, কারো অ্যাডমিট ভুল জায়গায় চলে গেছে, কেউ আবার নতুন করে যদি পরীক্ষার ডেট পিছিয়ে নতুন করে অ্যাপ্লাই করবে। আমার মঞ্চে একজন আমার মাস্টারমশাই আছেন, বাড়ি হচ্ছে মালদাতে, তার ভাইজি মানে প্রেগনেন্ট অন্তঃসত্ত্বা বলে সে ফর্মটা টাকার উপর দায়িত্ব দিয়েছিল, কিন্তু ভদ্রলোক এই আন্দোলনে চাকরিহারা শিক্ষক, আন্দোলনে এত মানে ব্যস্ত ছিল, ফর্মটা ফিল আপ করতে পারেনি। সে ভদ্রলোকও আজকে হাইকোর্টে গেছে, কালকে এসএসসি ভবনে গেছিলো, কথা বলেছে, আজকে হাইকোর্টে গেছে, কেস করেছে অনেকের সাথে যে যদি তাকে আবার পুনরায় ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়। এইভাবে ভুড়ি ভুড়ি কেস হবে, পরীক্ষা হয়তো হয়ে যাবে, সরকার বাঁচাবার জন্য পরীক্ষা নিয়ে নেবে, কিন্তু এর ফল কী হবে, লিস্ট কী হবে, অ্যাপয়েন্টমেন্ট কীভাবে দেবে, এ গভীর জলে। সুতরাং এই 26,000 ছেলেমেয়ের ভবিষ্যৎ পুরো অন্ধকারে চলে গেল, আগামী প্রজন্মও গেল, এই প্রজন্মও গেল, পরবর্তী আরও দুটো প্রজন্ম বাংলার আপনাদের মতো যারা ছেলেমেয়েরা আছে শিক্ষিত, তাদের ভবিষ্যৎ পুরো সরকার এই অন্ধকারের দিকে ঢেলে দিচ্ছে। সুতরাং আমরা চাই এই সরকার এই দুর্নীতির, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় নিয়ে অবশ্যই শিক্ষামন্ত্রী এবং যারা এইচএস কাউন্সিলের দায়িত্বপ্রাপ্ত আছেন এবং এসএসসি যারা চেয়ারম্যান আছেন, সকলে একসঙ্গে গণপদত্যাগ করে বাংলাকে, বাংলার শিক্ষাকে আবার বিশ্বের দরবারে পৌঁছে দিন।